ইন্টারভিউর ব্যাপারে কি বললেন?
ইন্টারভিউর ব্যাপারে ওটাই তো বললাম যে শূন্যপদগুলো সমস্ত ক্যালকুলেশন করাই আছে। অফিসিয়ালিভাবে, আনঅফিসিয়ালিভাবে তো ওইভাবে বলা যায় না কত শূন্যপদ কি আছে, ওটা বলবেন না। তবে উনি বললেন যে শূন্যপদ কিন্তু দিন দিন বাড়ছে আরও।
কি বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে? আশা করি তোমরা এবারে ভাবছো যে এই সমস্ত যে ছেলেপুলেরা, এরা কি কোনো দোষ করেছে নাকি এরা কোনো অপরাধী, এরকমভাবে কাকতি মিনতি করছে। বন্ধুরা, এরা কিন্তু কোনো দোষী নয়, এরা কিন্তু কোনো অপরাধীই নয়। এরা হলো 2022-এর টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, যারা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের শিক্ষক, হবু শিক্ষক, ঠিক আছে? এরা যাতে তাদের একটা সুযোগ দেওয়া হয়, 7 বছর বঞ্চনার প্রতিবাদী কিন্তু তারা এরকমভাবে অভিনব কৌশলে আন্দোলন করছে। এরা কিন্তু কোনো রকম দোষী নয় বন্ধুরা। দোষ একটাই, সেটা বলবো পশ্চিমবঙ্গের বুকে জন্মগ্রহণ করাটা। মানে কি বলবো, যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে তাদের জন্য সরকার মামলা লড়ছে, আর যারা সৎভাবে চাকরির দাবিতে বারংবার রাস্তায় আসছে তাদের জন্য কোনো রকম কোনো সহিষ্ণুতা নেই, তাদের সঙ্গে কোনো কথাবার্তা নেই, কোনো কিছু নেই, ঠিক আছে? মানে 2017 সালে শেষবার টেট পরীক্ষা হয়েছিল, যার নিয়োগটা 2022-এ হলো, কিন্তু 2017 সালের পর থেকে 2022 পর্যন্ত কোনো পরীক্ষাই হয়নি। 2022-এ টেট পরীক্ষা হয় এবং তার পরবর্তীতে আজ 2024, পুরো 7 বছর, 7 বছর কিন্তু বঞ্চনার শিকার হয়েছি আমরা 2022 টেট পাসরা, ঠিক আছে? মানে এই 7টা বছর আমরা যে কী যন্ত্রণার মধ্যে যাচ্ছি সেটা আমরাই বুঝতে পারছি। তোমরাও হয়তো রিলেট করতে পারবে, তোমরাও হয়তো এই বিষয়টা জানো, তোমাদের বাড়ির সন্তানেরাও হয়তো অনেকেই টেট পাস করে বসে রয়েছে। তো আবারও 2023-এ টেট পরীক্ষা হয়ে গেল, 2022-এর পরে 2023-এ টেট পরীক্ষা হয়ে গেল, বছরে হয়ে যাচ্ছে। কিন্তু যে 7 বছরের বঞ্চনার শিকার আমরা হয়েছি সেটার জন্য আমরা একটা সুযোগ চাইছি যে একটা শূন্যপদ দিয়ে আমাদের নিয়োগ করানো শুরু করা হোক বা ইন্টারভিউর নোটিফিকেশান অন্তত দেওয়া হোক। তো সেটার জন্য বারংবার আমরা রাস্তায় যাচ্ছি, মাননীয়ার কাছে বার্তা দিতে চাইছি, আমরা পর্ষদের সভাপতির সঙ্গে দেখা করতে চাইছি, আমরা ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাৎ করতে চাইছি, কিন্তু কোনোটাই হচ্ছে না। তো সেই সুবাদে গতকাল 2022 টেট পাসের পক্ষ থেকে, 2022 টেট পাস ঐক্যমঞ্চের পক্ষ থেকে বিদেশ গাজী দাদাভাই, মোহিত দাদাভাই, শুভাশিস দাদাভাই, ঠিক আছে, আরও অনেকেই রয়েছেন, তো ওনাদের তত্ত্বাবধানে একটা আন্দোলনের ডাক দেওয়া হয়। আর সেই আন্দোলনটা কিন্তু শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত বিস্তৃত ছিল। আর এই আন্দোলনের জেরে কিন্তু একটা সুখবর আমাদের সামনে মোটামুটিভাবে এসছে, ঠিক আছে? তো সেই সুখবরটা কি অবশ্যই তাদের মুখ থেকে তোমরা শুনে নেবে। তো আমি তোমাদেরকে বলে রাখি, গতকাল কিন্তু এই সমস্ত যে ক্যান্ডিডেটরা, অর্থাৎ এই যে বিদেশ দাদাভাইয়ের কথা বললাম, মোহিত দাদাভাইয়ের কথা বললাম, ঠিক আছে, শুভাশিস দাদাভাইয়ের কথা বললাম, পার্থজিৎ দাদাভাই রয়েছেন, তো ইনারা কিন্তু বিকাশ ভবনে গিয়েছিল আন্দোলনের পরবর্তীতে ডেপুটেশন জমা দেওয়ার জন্য। তো ওখান থেকে একটা সুখবর কিন্তু এসছে, সেটা হচ্ছে শূন্যপদটা কিন্তু পুরো কালেক্ট করা রয়েছে, কেবলমাত্র নির্দেশনার অপেক্ষায়। অর্থাৎ নির্দেশ দিলেই কিন্তু শূন্যপদ তারা পরিবেশন করবে এবং ইন্টারভিউর জন্য কিন্তু বিজ্ঞপ্তি তারা প্রকাশ করবে। তো এই যে নির্দেশটা দেবে কি, এটাই হচ্ছে প্রশ্ন। পর্ষদ সভাপতি তো পুরোপুরিভাবে বলতে গেলে সরকারের হাতে পুতুল, এক কথায় সরকার যা বলবে সেটাই করবে। তো এটার যে মেন কারিগর সেটা হচ্ছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় কি দেখতে পাচ্ছে না রোদে পুড়ে জলে ভিজে আন্দোলন করে যাচ্ছে চাকরি প্রার্থীরা, হবু শিক্ষক যারা সমাজ গড়ার কারিগর, তাদের যদি পরিস্থিতি এরকমটা হয় তাহলে পরবর্তীতে মানে আমাদের যে রাজ্য, সেই রাজ্যের পরিস্থিতিটা কী হবে বা বর্তমানে রাজ্যের পরিস্থিতিটা কী? যারা দুর্নীতি করে চাকরি করছে তাদের জন্য সরকার মামলা লড়ছে, আর আমাদের মতো যারা মানে সঠিকভাবে পরীক্ষা দিয়ে পাশ করে বসে রয়েছে একটা সুযোগ দিচ্ছে না, তাহলে কি আর বলা যাবে? মানে আমরা দেখলাম যে এসএসসি যে 27,000 চাকরি বাতিল হলো, সরি 26,000 যে চাকরি বাতিল হলো, সেটাকে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে, যথারীতি ভালো ভালো লয়ার দিয়ে সেটাকে আটকানোর চেষ্টা করছে। ভালো কথা, ঠিক আছে, যাদের চাকরি যাচ্ছে তারা অবশ্যই অনেকেই হচ্ছে যোগ্য প্রার্থী রয়েছে, তো সেটাকে মোটামুটি ডিস্ট্রিবিউট করা অত্যন্ত জরুরি, সেটাকে আমি কিছু বলছি না। কিন্তু আমরা তো সঠিকভাবে সঠিক নিয়মে কোনো পেপার লিক নেই, কিচ্ছু নেই, সঠিকভাবে আমরা পাশ করেছি, তো আমাদের জন্য একটা সুযোগ দেওয়া যাচ্ছে না। 7 বছর অপেক্ষা করে বসে রয়েছি, আর যতবার পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করতে যাওয়া হচ্ছে প্রত্যেকবার কিন্তু একটা অজুহাত দিয়েই যাচ্ছে। তো এই অজুহাতটা কি পরপর এরকম চলতেই থাকবে? মানে থার্ড কাউন্সিলিং আর 5% অ্যাডিশনাল প্যানেল বছরের পর বছর পড়ে থাকবে, আর বছরের পর বছর কি আমরা বসে থাকবো এরকমভাবে? এরকমভাবে আমরা আন্দোলন করতে থাকবো এরকমভাবে জলে ভিজে? মানে কার কার তো আবার দেখলাম যে মাথা ফেটে গেছে, ঠিক আছে, গতবার আন্দোলন করতে গিয়ে কেউ অনেকেই মার খেয়েছে, সেটা কি দেখতে পাচ্ছে না? কি আর বলবো, তো বেশি কথা বাড়াচ্ছি না। তো মোটামুটি গতকাল কি বার্তাটা দিয়েছে, অর্থাৎ আন্দোলনের পরবর্তীতে কি বিষয়গুলো বলেছে, অবশ্যই তোমরা মোহিত দাদাভাই এবং বিদেশ গাই দাদাভাইয়ের মুখে শুনে নাও, ঠিক আছে। আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং এই ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে, প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দেবে। আমি কখনো বলি না যে ভিডিওটা প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দিতে, তো আজকে বলছি এই ভিডিওটা প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দাও, কেননা 2022 টেট পাস আমরা জানি যে কতটা যন্ত্রণার মধ্যে যেতে হচ্ছে। তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখে নাও।
বিকাশ ভবন থেকে আমরা ফিরে এসেছি। বিকাশ ভবনের শিক্ষা দপ্তরে দীর্ঘক্ষণ আলোচনা হলো। খুব সংক্ষেপে আমরা তুলে ধরবো, ডিটেলস আমাদের মোহিত তুলে ধরছে।
আমরা পাঁচজন গিয়েছিলাম বাঁকুড়া থেকে, তারপরে বীরভূম থেকে, নানান জেলা থেকে পাঁচজন গিয়েছিলাম।
সামনে।
আমাদের ডেপুটেশন আমরা জমা দিয়েছি, আলোচনা করেছি, ডেপুটেশনগুলো সমস্ত পর্ষদেও যাবে। শূন্য পদের সমস্ত বিষয় বললো কোনো সময় লাগবে না, শূন্যপদ কালেকশন এগুলো সব হয়ে থাকে, ওনার কাছেই থাকে, যার এগুলো দায়িত্বে তার সাথে আমরা কথা বলেছি। তো তিনি বললেন ওগুলো কোনো ব্যাপার না, পর্ষদের উপরেও চাপ আছে, পর্ষদও এই নিয়োগটা শেষ করে দ্রুত নিয়োগ শুরু করবে, পর্ষদের উপরেও চাপ আছে। পর্ষদ তারপরে ভ্যাকান্সি যখন চাবে, যেমন নিয়ম, সাথে সাথে ভ্যাকান্সি দিয়ে দেওয়া হবে, এই আপডেট দিল। আর পঞ্চম শ্রেণী নিয়ে আলোচনা করেছিলাম, পঞ্চম শ্রেণীর বিষয়গুলোও বললো, কাজ শুরু করেছি আমরা, আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করছি, সরকারের সাথে আলোচনা করেছি, আমরা অনেক বিষয়গুলো বললাম যে যত তাড়াতাড়ি পারা যায় করতে হবে। উনিও যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো বলছিলেন যে কোনো স্কুলে জমি নেই, এগুলো বলছিলেন, সেগুলো কত তাড়াতাড়ি করা যায়, শিক্ষার্থীটাকে কত তাড়াতাড়ি হাই স্কুল থেকে প্রাইমারি স্কুলগুলোতে আনা যায় তার জন্য পরিকল্পনা করতে বলেছি। আর নয়তো আমাদের আবার আইনি পথে আমরা যাব, সেই বার্তাও দিয়েছি। আমাদের মামলার জন্য এই কাজ এগিয়েছে সেটা উনি স্বীকার করেছেন এবং এটা আশা করি করবেন তাড়াতাড়ি। এটাই আপডেট মূলত।